সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হঠাৎ এমন করুণ পরিণতির জন্য দায়ী করা হয় কুফা খানকে ওরফে ভাবনা খান। আজকে আপনাদেরকে জানাবো এই কুফা খানের আত্মকাহিনী। কুফা খানের শুরুটা হয় আজ থেকে প্রায় 10 বছর আগে। কুফা খান একজন ব্রাজিলের কঠোর সমর্থক। সে যেদিন সর্বপ্রথম ব্রাজিলকে অভিনন্দন জানিয়ে তার ফেসবুকে পোস্ট করে, তারপরের দিনই ব্রাজিল জার্মানির সাথে 7-7টা গোল খেয়ে বিশ্বের দরবারে 7 আপ খেতাব অর্জন করে। এরপরে সে যতবার ব্রাজিলকে অভিনন্দন জানিয়ে পোস্ট করে, ততবারই ব্রাজিল গাট্টি বোচকা গোল করে বিশ্বকাপ থেকে বিদায় নেয়। তার এই ফেসবুক পোস্ট বিশ্বের মানুষের নজরে চলে আসে। বিশ্বের আনাচে কোনাচে সে কুফা খ্যাতি অর্জন করে। মালয়েশিয়া সহ বাংলাদেশের প্রেক্ষাপটেও সে আলোচনায় চলে আসে। তার এই কুফা রাশিকে পিছু ছাড়ানোর জন্য সে কিছুদিন আগে চিন্তা ভাবনা করে বিয়ে করবে, একটা মেয়েকে পছন্দ করে বিয়ের জন্য সম্মতি জানায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, তার পছন্দের মেয়ে পর্তুগালের এক ছেলে এসে বিয়ে করে নিয়ে যায়। কুফা তাকে এতই ভালোবাসে, সে কুফাকে ছাড়তে চাইলেও কুফা তাকে ছাড়তে রাজি না। আজকে এই শেখ হাসিনার পরিণতির জন্য সবাই এই কুফা খানকেই দায়ী করে। কিছুদিন আগে বাংলাদেশে থাকা অবস্থায় সে মেট্রো রেল ভ্রমণ করে শুভকামনা জানায়। তখন হয়তো সবাই ভাবে এবার তার কুফা হয়তো আর কাজ করবে না, কিন্তু ছাত্র আন্দোলনের মধ্যে মেট্রো রেল আক্রান্ত হয়। মেট্রো রেল আক্রান্ত হওয়ার সাথে সাথে আবার তুমুল আলোচনায় চলে আসেন এই কুফা খান। তার কুফার যে তীব্রতা সবাই এখন তা বাস্তব বলে ধরে নিয়েছেন। নীরবে সবার অজান্তে সে মালয়েশিয়া চলে এসে একটি মাজারের উদ্বোধন করে। সেই মাজারের নাম দেওয়া হয় ভাবনা বাবার মাজার। এই মাজার থেকেই সে তার কার্যক্রম পরিচালনা করে। সে তার বিভিন্ন অপছন্দের ব্যক্তি এবং দলকে নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়া শুরু করে। এরই ধারাবাহিকতায় কিছুদিন আগে এসএসসি পরীক্ষার্থীদের শুভ কামনা জানানোর পরেই পরীক্ষা স্থগিত হয়ে যায়। অবিশ্বাস্য হলে সত্য যে এই ভাবনা বাবার মাজার থেকে এই কুফা খান তিনি যখন যাকে নিয়ে পোস্ট করছেন তার জীবনেই নেমে আসছে ভয়ঙ্কর পরিণতি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া কাদেরকে নিয়ে এসে শুভকামনা জানিয়ে পোস্ট করার পর থেকে আজ পর্যন্ত কাউয়া কাদেরের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। এমনকি সে ডিবি প্রধান হারুন আঙ্কেলকে নিয়েও একটি শুভকামনা জানিয়ে ফেসবুকে পোস্ট করে। ওই দিন রাতে হারুন আঙ্কেলের 3 ইঞ্চির টুনটুনির ভিডিও সারা বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষের মোবাইলে পৌঁছে যায়। এরপর সে শেখ হাসিনাকে নিয়ে অনেক লম্বা একটা মমতাময়ী শুভকামনা জানিয়ে একটি পোস্ট করেন।
সবাই তখন ভাবলো কুফা খানের কুফার পাওয়ার হয়তো এবার শেষ হয়ে যাবে, তার কুফা হয়তো এবার আর কাজ করবে না। কারণ বাংলার জমিনে আনাচে কোনাচে আওয়ামী লীগ যেভাবে দখল করে বসে আছে, তার কুফার এত বড় শক্তি নাই, তার কুফার এত বড় শক্তি নাই যে তার কুফা আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে কাজ করবে। কিন্তু বাংলার জনগণ ভুল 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 ভাবছে, তার কুফার তীব্রতা, তার কুফার শক্তি সম্পর্কে তাদের কোনো আইডিয়া নাই। পরের দিনই শেখ হাসিনা দুপুরের খাবার না খেয়ে বাংলার জমিন থেকে গাট্টি গোচকা গোল করে, গাট্টি গোচকা গোল করে তার নানু বাড়ি চলে যায়। দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে জাতি তাকে জাতীয় কুফা হিসাবে আখ্যায়িত করে। জাতীয় কুফা উপাধি পাওয়ার পরপরই দু রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলিয়া বিশেষ এক মোনাজাত শেষে লম্বা একটা স্ট্যাটাস দেয় ছাত্রলীগকে নিয়া। এরপরে ছাত্রলীগ ঘোষণা করে বাংলার জমিনে তারা ফিরে আসবে বীরের ভেসে। 15ই আগস্ট গেল, কিন্তু তাদেরকে বীরের ভেসে দেখা গেল না। তারা মেতে উঠেছে যেমন খুশি তেমন সাজো খেলায়। কখনো তারা ফিরে আসছে রাতের আধারে ডাকাত হয়ে, কখনো সনাতনী হয়ে, কখনো পুলিশ হয়ে, আবারও কখনো আনসার হয়ে। কিছুদিন আগে তারা ফিরে আসছে রিক্সাওয়ালা মামা হয়ে। কিছুদিন পরে হয়তো তারা ফিরে আসবে মেতর লীগ হয়ে। বাংলার জনগণকে তোমরা আর কত বিনোদন দিবা? বাংলার জনগণও আশায় আছে তোমাদের বিনোদন দেখার জন্য।